আজ ধারাপাতের উপস্থাপন ক্লাস ইলেভেন নিউ সিলেবাসের অন্তর্গত ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে কিছু এমসিকিউ। ভাষা অংশের এই দিকের চ্যাপ্টারগুলো বেশ কঠিন এবং ছাত্রছাত্রীরা খুব একটা পছন্দ করে না এই দিকটা পড়তে। তো নিউ সিলেবাসে যে ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, তো এই ভাষা অংশ থেকে কিন্তু দশ নম্বর থাকে, তাই এদিকটা অবশ্যই তোমরা ভালো করে পড়ো। শুরু করলাম ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে এমসিকিউ ক্লাস ইলেভেন। ভারত ভাষার অরণ্যের পাশাপাশি বলা হয় ভারত চার ভাষা বংশের দেশ। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া এর মূল এই এর সম্পাদক ছিলেন জর্জ গ্রিয়ারসন। ভাষা সমীক্ষা অনুসারে ভারতে প্রচলিত ভাষার সংখ্যা কটি? একশো উনআশিটি, এক সাত নয়টি। ভাষা সমীক্ষা অনুসারে ভারতে প্রচলিত উপভাষার সংখ্যা কটি? পাঁচশো চুয়াল্লিশটি। ভারতে অবর্গীভূত ভাষার সংখ্যা কত? পাঁচশো তিরিশটি। ভারতে অভারতীয় ভাষার সংখ্যা কত? একশো তিনটি। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী কোনটি? অস্ট্রিক। প্রত্ন অস্ট্রালদের ভাষা কি? অস্ট্রিক। অস্ট্রিক ভাষা ভারতের বাইরে আর কোথায় বিস্তার লাভ করেছে? ইন্দোনেশিয়ায়। ব্রাহ্মী লিপির সন্ততি কে? পল্লব লিপি। ব্রাহ্মী লিপির আবিষ্কার করেন জেমস প্রিন্সেপ। ভারতীয় ধ্বনিমালার মূর্ধন্য ধ্বনি প্রবর্তনের মূলে দ্রাবিড় ভাষা। কেরালা ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা মালায়ালাম। শঙ্করাচার্য কোথাকার অধিবাসী? কেরালার। কোন ভাষাটি দ্রাবিড় মধ্যদেশীয় ভাষার অন্তর্গত নয়? টোডা ভাষা, টোডা। ভোটচীনা ভাষায় কথা বলতো কারা? আলপীয়রা। ভোটবর্মী শাখা ভারতের কোথায় আছে? হিমালয় অঞ্চলে প্রচলিত আছে। ভোটিয়া ভাষার কেন্দ্র কি? লাসা। বোড়ো শ্রেণীভুক্ত ভাষার সংখ্যা কটি? বাইশটি। এরপর আছে শূন্যস্থান পূরণ, এটাও এমসিকিউ এর মধ্যেই পড়বে। সারা ভারত জুড়ে ড্যাশ ভাষা বংশ ছড়িয়ে আছে, অস্ট্রিক ভাষা বংশ। অস্ট্রো এশিয়াটিক ভাষাগোষ্ঠীকে ড্যাশ ভাগে ভাগ করা যায়, তিনটি ভাগে ভাগ করা যায়। অস্ট্রিক ও আর্য ভাষার পারস্পরিক যোগাযোগের কারণে বেশ কিছু ড্যাশ সংস্কৃত ভাষা এসে পড়েছে। মুন্ডা শব্দ। মন খমেন শাখার সবথেকে উল্লেখযোগ্য ভাষা ড্যাশ, খাসি ভাষা। দ্রাবিড় ভাষাবংশের প্রধানতম শাখা এসে উপস্থিত হয়েছিল ড্যাশ, সিংহলে। ওরাও ও মালতো ভাষা উত্তরপ্রদেশ উত্তরদেশীয় শাখার দুটি প্রধান ভাষা, ওরাও আর মান্ত, ওরাও আর মালতো। পশ্চিমবঙ্গে ড্যাশ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা যথেষ্ট, ওরাও ভাষা। কুই, কোন্দ, খন্দ এইসব ভাষা দেখা যায় ড্যাশ, ওড়িশায়। তামিলনাড়ু, কেরালা ও মহীশূরের বেশ কিছু অংশে ড্যাশ প্রচলিত, তামিল ভাষা প্রচলিত। এরপর হচ্ছে স্তম্ভ মেলাও, ক স্তম্ভ আর ক খ স্তম্ভ। ক স্তম্ভে রয়েছে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ। আর খ স্তম্ভে রয়েছে শবর, করকু, খড়িয়া, সাঁওতালি। এবার এটা মিলিয়ে বলতে হবে।
অন্ধ্রপ্রদেশের সঙ্গে শবর, মহারাষ্ট্রের সঙ্গে কোরকু, মধ্যপ্রদেশের সঙ্গে খড়িয়া আর পশ্চিমবঙ্গের সঙ্গে সাঁওতালি। অন্ধ্রপ্রদেশের সঙ্গে শবর, মহারাষ্ট্রের সঙ্গে কোরকু, মধ্যপ্রদেশের সঙ্গে খড়িয়া আর পশ্চিমবঙ্গের সঙ্গে সাঁওতালি। নেক্সট হচ্ছে ক স্তম্ভে কদলি তাম্বুল, দুই হচ্ছে খোকা চিংড়ি তোতলা, তিন হচ্ছে টোডা কোটা আর চার হচ্ছে গন্ডি। খ স্তম্ভে রয়েছে নীলগিরির পার্বত্য অঞ্চল, অজ্ঞাতমূল এবং দেশি, মুন্ডা আর গোন্দ উপজাত জনজাতির ভাষা। আচ্ছা, কদলি তাম্বুলের সঙ্গে হচ্ছে মুন্ডা, মুন্ডা খস্তম্ভের মুন্ডা যোগ হবে। খোকা চিংড়ি তোতলা এগুলোর সঙ্গে হবে বি, অজ্ঞাত এবং দেশি, অজ্ঞাতমূল এবং দেশি। টোডা কোটা এর সঙ্গে হবে নীলগিরি পার্বত্য অঞ্চল আর গন্ডির সঙ্গে হবে গোন্দ জনজাতির ভাষা। লাস্ট হচ্ছে ক স্তম্ভে আছে আঁকা আবর মিসমি, দুই আছে টিপরা, তিনে আছে মেইতেই, চারে আছে সেমা লোথা। আর খ স্তম্ভে এতে আছে মণিপুর, বিতে আছে নাগা, তিনে সিতে আছে ভোটবর্মী শাখাভুক্ত উত্তর পূর্ব সীমান্ত আর ডিতে আছে বোরো। আচ্ছা, ক স্তম্ভের আঁকা আবর মিসমির সঙ্গে হবে ভোটবর্মী শাখাভুক্ত উত্তর পূর্ব সীমান্ত, টিপরার সঙ্গে হবে বোরো, মেইতেইয়ের সঙ্গে হবে মণিপুর আর সেমা লোথার সঙ্গে হবে নাগা। তো এটা স্তম্ভ মেলা হয়ে গেল। এই ধরনের প্রশ্ন আসবে ভাষা থেকে এমসিকিউ পর্যায়ে। এটা ফার্স্ট সেমিস্টারের পাঠ্য, ফার্স্ট সেমিস্টারে ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে দিলাম, ক্লাস ইলেভেন। আশা করি তোমাদের কাজে আসবে, উপকারে লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও।